ভারতের জাতীয় পতাকা উল্টো তুললেন ভাটপাড়া পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্মৃতি ধর। আর সেই ছবি ভাইরাল হতে সমালোচনা শুরু রাজনৈতিক মহলে। ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং কাউন্সিলর স্মৃতি ধরের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননা করার প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আবেদন জানালেন। তবে কাউন্সিলর এমন ঘটনায় ক্ষমা চাইলেন ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। তিনি বলেন, কাউন্সিলর অনুতপ্ত। উনি বলেন, ভবিষ্যতে আর হবে না। তবে কাউন্সিলর এই ব্যাপারে মুখ খুলতে নারাজ।
যে কাউন্সিলর আছে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি মধ্যে পড়ে, ও কাউন্সিলর কালকে 15 আগস্ট ছিল ইন্ডিপেন্ডেন্স ডে। কালকে আপনি দেখবেন ভালো করে ও একটা ভিডিও ভাইরাল হচ্ছে, ওখানে দেখা যাচ্ছে কি উল্টো পতাকাকে এ করছে, ফ্ল্যাগ হোস্টিং করছে। মিন্স আমি বুঝতে পারে না কি জানে না কি ইন্টেনশনালি এরকম ভুল করেছে, লেকিন একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে কি আপনি ইন্ডিপেন্ডেন্স ডে আপনি সেলিব্রেট করে এভরি ইয়ার, এরকম নেই কি প্রথমবার আপনি করছে কি এরকম ভুল আপনি করেছেন।
জনপ্রতিনিধি।
প্রথমবার করে একটা রিপ্রেজেন্টেটিভ আছে, আপনি কাউন্সিলর আছে, আপনার থেকে এরকম ভুল হওয়া মিন্স আপনি কি মেসেজ দিচ্ছে পাবলিকলি, তো মেসেজ খুব খারাপ যাচ্ছে আপনার জন্যে। তো এর উপরে অ্যাকশন নেওয়া দরকার আছে।
কি অ্যাকশন?
যেরকম হয়, যেরকম ন্যাশনাল ফ্ল্যাগকে যেরকম অপমান করা যায়, যেরকম একটা আইন হয়েছে রেডি, ও আইনের মাধ্যমে আপনাকে ও কাউন্সিলর উপরে অ্যাকশন নেওয়ার দরকার আছে।
এটা কি আবেদন জানাচ্ছেন?
নিশ্চয়ই, কেন কি ন্যাশনাল ফ্ল্যাগ তো সবাই জন্যে আছে, শুধু আমার জন্যে তো নেই। আর এরকম ন্যাশনাল ফ্ল্যাগকে কেউ ডিসরেসপেক্ট করবে, সবাইকে মিলেই এর উপরে অ্যাকশন করার দরকার আছে।
আপনি কি আবেদন জানান?
আমি তো রিকোয়েস্ট করবে পুলিশ প্রশাসনকে, কি পুলিশ প্রশাসন আপনি দেখেছেন কিছুদিন আগে নবান্ন র্যালির মধ্যে কি করে যে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়েছে, ওর উপরে লাঠি চার্জ করেছে। আর এখানে যে ন্যাশনাল ফ্ল্যাগকে এরকম ডিসরেসপেক্ট করছে, ওর উপরে পুলিশ প্রশাসন কি অ্যাকশন নেবে দেখা যায়। কেন কি টিএমসি কাউন্সিলর আছে, তো হতে পারে কি পুলিশ প্রশাসন কিছু করবে না, লেকিন পুলিশ প্রশাসনকে করা, কেন কি আইনে মাধ্যমে আইনকে এ করছে, মিন্স আইনকে আইন মধ্যে তো এই কানুন আছে কি আপনার ন্যাশনাল ফ্ল্যাগকে ডিসরেসপেক্ট করার জন্য একটা আইনের মধ্যে আপনাকে পানিশমেন্ট দেওয়া যায়।
প্রশাসনিক কর্তাদের নজরে আনবেন, এসডিও থেকে আরম্ভ করে বা
অ্যাজ এ বিধায়ক হিসেবে?
অ্যাজ এ তো আমি এখনও কিছু কেউকে কিছু বলে নেই, লেকিন আফটার এই বাইটে আমি নিশ্চয়ই যা অ্যাডমিনিস্ট্রেশনকে যা এই করে আমি নিশ্চয়ই রিকোয়েস্ট করবে কি এর উপরে অ্যাকশন নেওয়া যায়।
কার উপরে?
যে ন্যাশনাল ফ্ল্যাগকে এরকম করা গেছে, উল্টো পতাকাকে যেরকম ফ্ল্যাগ।
কে?
28 নম্বরে যে কাউন্সিলর আছে
কোথাকার?
এই ভাটপাড়া মিউনিসিপ্যালিটি,
নাম?
স্মৃতি ধরা কোনো নাম আছে, 28 নম্বর ওয়ার্ডে।
ধর। নতুন প্রজন্মের কাছে কি কোনো ভুল ব্যাখ্যা যাবে? নতুন প্রজন্মের কাছে কি কোনো ভুল ব্যাখ্যা যাবে?
এবং এ তো আগে থেকে বলা যায় না, প্রচুর লোক এরকম হয় কি এখনও ন্যাশনাল ফ্ল্যাগকে শুধু প্রথমবার দেখা যায় না, এভরি ইন্ডিপেন্ডেন্স ডে আর রিপাবলিক ডে মধ্যে দেখা যায় এরকম ভুল করা যায়। এর উপরে সত্যি কেন কি দেশের ব্যাপার আছে তো, এর উপরে একটা খুব স্ট্রিক্ট আইন রেডি করা দরকার আছে। কেন?
উল্টো পতাকা টাঙাতে কি বলবেন এই বিষয়ে?
উনি তো আর জেনে শুনে উল্টো পতাকা টানায়নি, ওই সময় উনি একটা ভুল করে ফেলেছে, ক্ষমা প্রার্থী, উনিও নিজেও অনুতপ্ত।
কি করে এই ভুলটা হয় যে একজন
ভুল হয় না, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, এ আবার হয় না।
জনপ্রতিনিধি
আপনি একটা ছবি দেখেছেন যে নরেন্দ্র মোদী ভোটে জেতার পর শপথ নিতে গিয়ে পার্লামেন্টে ওঠার সময় হোঁচট খেয়ে পড়ে গেছে, হোঁচট খেয়ে পড়ে গেছে, ভুল করে হোঁচট খেয়ে পড়ে গেছে।
পড়ে যাওয়া আর ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করা।
দেখুন, এটা তো বললাম ভুল হয়েছেই, উনি নিজেও অনুতপ্ত, এটা তো কোনো ইন্টেনশনালি ইচ্ছা করে করছে তা তো না, ভুল তো হয়েছেই, অনুতপ্ত তো উনি নিজেও।
একজন কাউন্সিলর
তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা জাতীয় পতাকা অবমাননার একটা দায় পড়ে যায় তার উপর।
তো সে আরে উনি যখন নিজে অনুতপ্ত, তারা জাতীয় পতাকার অবমাননা করে কি শাস্তি যায়? আপনি একটা যদি বলেন দোষ করে যে আমি দোষ স্বীকার করছি, আদালত কি করবে? আদালত একদিনে ওনার দোষের জন্য উনি যখন দোষ স্বীকার করছে, একদিনে যেটি মিনিমাম যে শাস্তি হওয়ার হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা তো আর কোনো দোষ, এটা তো আর জাতীয় পতাকার অবমাননা যে সেন্সে বলছেন, উনি নিজেও অনুতপ্ত, জিনিসটা ভুল, ভুলটা তো ভুলই।
কথা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ, উনি অনুতপ্ত, উনি মানে খেয়াল করেনি এতটা।
ভাটপাড়ার বিধায়ক পবন সিং বলেন যে জাতীয় পতাকা অবমাননা করা এটা ঠিক একজন জনপ্রতিনিধির পক্ষে উচিত না, তার বার্তা দেওয়া
ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে।
হ্যাঁ,
ব্যবস্থা নেওয়ার একটা
মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, পায়ের তলায় জাতীয় পতাকা, মুখে বলছে অভয়ার বিচার চাই।
সে তো পুলিশেরও পায়ের তলায় জাতীয় পতাকা।
হ্যাঁ, আমি আর বলছি তো এগুলো ঠিক না, এগুলো ভুল, এগুলো কোনো সময় কাঙ্ক্ষিত না, তো এই জন্য তার মানে কি ভুল।
একজন জনপ্রতিনিধি সে ওত নিয়েছে, সে পতাকা সোজা কোনটা উল্টো না সেটা সে জানে না।
তার দেখে নেওয়া তো
একজন জনপ্রতিনিধি, আপনি পৌরসভার পক্ষ থেকে
আমি আপনাকে বলছি, উনি যেটা করেছে উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছে, সেখানে আমি কি বলতে পারি? পরবর্তীকালে আর হবে না, ওনাকে বলে দিয়েছি যে আরও পরবর্তীকালে আরও সচেতন থাকার জন্য।
ছবিটা ভাইরাল হয়েছে।
আরে বাবা, ছবি ভাইরাল হয়েছে, সমাজ মাধ্যম আছে, এখন এই সোশ্যাল মিডিয়ায় এইসব হয়, কিন্তু উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছেন। আমরাও বলেছি পরবর্তীকালে আর একটু সচেতন থাকতে এইসব ব্যাপারে, এ বেশি কী করবেন।
একটা জনপ্রতিনিধি যদি এই ভুল করে, তাহলে সাধারণ মানুষ, নতুন প্রজন্ম কি শিখবে?
জনপ্রতিনিধি এমন কোনো ঈশ্বরের দূত না যে তাদের ভুল হবে না।
জাতীয় পতাকা ভুল,
ভুল উনি নিজে তো বুঝতে পারছে অনুতপ্ত, আমি ভুল করেছি।
আপনারা কতটা লজ্জিত
তাহলে আমি বলতে পারতাম ক্ষমাপ্রার্থী, বলছি তো সবই ক্ষমাপ্রার্থী, উনি নিজে অনুতপ্ত।
কেন?
এই উল্টোভাবে ফ্ল্যাগ তোলাটা তো ঠিক না, আর একটু সচেতন হতে হবে। কি।